দর্শক, সারা দেশে বন্যা ও বৃষ্টির কারণে কখনো ঠান্ডা আবার কখনো গরম আবহাওয়ার জন্য ঘরে ঘরে ঠান্ডা জ্বর কিংবা কাশিতে আক্রান্ত হচ্ছে বেশিরভাগ মানুষ। বিশেষ করে ছোট বাচ্চারা একটু বেশি আক্রান্ত হচ্ছে এই সমস্যায়। আর ঠান্ডা জ্বর হলে বাচ্চাদের মুখে রুচি থাকে না, বাচ্চারা একদমই খাওয়া দাওয়া করে না। তো আমার আজকের পর্বে বাচ্চাদের জন্য থাকছে একটি হাই প্রোটিন সমৃদ্ধ এগ স্যুপ রেসিপি, যা কিনা বাচ্চাদের ঠান্ডা জ্বর হলে বুকের কফ গলাতে ও মুখে রুচি বাড়াতে এই স্যুপ ম্যাজিকের মতো কাজ করবে। তো এজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। স্যুপের ঘনত্ব ধরে রাখার জন্য লাগবে আমাদের কর্নফ্লাওয়ার। তো এখানে আমি দুই টেবিল চামচের মতন পানি নিয়ে তার মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নিচ্ছি। দর্শক, দুই বছরের নিচের বাচ্চাদের খাবারে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন না। সেই ক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া, আটা, ময়দা কিংবা ওটসের গুঁড়া এভাবে পানির সঙ্গে মিক্সড করে তারপরে স্যুপের মধ্যে ব্যবহার করবেন। এতে করে স্যুপের ঘনত্বটা ঠিক থাকবে। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি, butter, extra virgin olive oil তেল কিংবা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম দুই কোয়া রসুন কুচি। এবার রসুনটাকে ভেজে হালকা বাদামি করে নিচ্ছি। রসুনটা হালকা বাদামি হয়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দিব এখানে একটি টমেটো কুচি আর দিয়ে দিব এইটুকু পরিমাণে মিষ্টি কুমড়া। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন, তবে টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ সর্দি কাশি প্রতিরোধে টমেটো বেশ কার্যকর, কারণ টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে আর সি কিন্তু বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, সেই সাথে স্যুপের কালারটাও সুন্দর আসে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চিমটি হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়া। আয়ুর্বেদিক শাস্ত্র মতে এই গোলমরিচে রয়েছে একাধিক গুণ। চীনা চিকিৎসা পদ্ধতিতেও কিন্তু এর উল্লেখ রয়েছে। বিশেষ করে জ্বর, সর্দি, কাশি, পেট ভাপানোর মতন সমস্যায় গোলমরিচ বেশ উপকারী। অবশ্যই চেষ্টা করবেন গোলমরিচটা এখানে দিতে। তো যাই হোক, তারপর আমি বেশ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আরও দুই থেকে তিন মিনিটের মতন জাল করে নিচ্ছি। তো তিন চার মিনিটের মতন জাল করে নিয়েছি। এখন সবজিটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমরা একটা আলু ম্যাশারের সাহায্যে এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। তো ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা এভাবে আস্তে আস্তে দিতে হবে এবং অনবরত এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে।
আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ লো আঁচে থাকবে। তো যাই হোক, ডিমটা দেওয়ার পরে ঘন ঘন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এর মধ্যে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমরা এই স্যুপটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতন জাল করে নিব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। তো এই তো দেখুন, তিন মিনিট জাল করে নিয়েছি আর এখন কিন্তু স্যুপটা একেবারেই রেডি। খুবই হেলদি এবং পুষ্টিকর একটি স্যুপ। এইভাবে স্যুপ রান্না করে আপনারা চাইলে কিন্তু দশ মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে হালকা নাস্তায় কিংবা সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবেও দিতে পারেন। শুধু খাওয়ানোর আগে তিন চার ফোঁটা লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে বাচ্চাকে হালকা কুসুম গরম অবস্থায় খাওয়াবেন। চেষ্টা করবেন যে কয়দিন ঠান্ডা জ্বর থাকবে প্রতিদিন একবার করে বাচ্চাকে এই স্যুপটা খাওয়াতে। এটা শুধু ঠান্ডা জ্বর থাকলেই যে বাচ্চাকে খাওয়াতে পারবেন এমনটা কিন্তু না, বাচ্চাকে এমনি সুস্থ অবস্থায়ও এই স্যুপটা খাওয়াতে পারবেন, কারণ এটা যথেষ্ট হেলদি একটি স্যুপ, বাচ্চাদের শরীরের জন্য খুবই ভালো হবে এবং বাচ্চারা খুব মজা করে খাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।